এ হলো আমাদের ঝালকাঠির সুগন্ধা বিষখালী নদী। এই হলো মূল সুগন্ধা, এর সংযোগ হচ্ছে বিষখালী। বিষখালী নদী বঙ্গোপসাগরের সাথে মিলিত হয়েছে। আমাদের এই সুগন্ধা মা ঠিক মায়ের মতোই আমাদের শাসন করেন। যখন প্রকৃতি স্বাভাবিক থাকে তখন স্নেহ দেন, ভালোবাসা দেন, তার এই জলের সুধা থেকে আমাদের জীবন উজ্জীবিত করে। আর যখন আমরা অশান্ত করি, প্রকৃতি উত্তেজিত হয়ে যায়, তখন ঝড় রূপে, বন্যা রূপে আমাদেরকে শাসন করেন। সেই শাসনে হয়তো তার অনেক সন্তানও হারিয়ে যায়, কখনো বা অনেক আহত হয়। এ হলো মায়ের রূপ। এই পাড়েরই বাসিন্দা আমাদের অ্যাডভোকেট পার্থদা। আমি পার্থদার কাছ থেকে কিছু শুনবো এই সুগন্ধা নিয়ে।
এই নদী একটা নদী, কিন্তু এখানে নাম সুগন্ধা এবং আরও কিছু দক্ষিণে গিয়ে নাম বিষখালী। নদী একটাই। এবং ঝালকাঠির যে নামটা, এটাও এই নদীর যে জেলেরা ই করতো, মানে মাছ ধরতো, তাহলে সেই জেলে থেকে আসছে ঝালকাঠি।